দর্শক বন্ধু, কৃষিপ্রেমী ভাই বোনেরা কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। Total Agro Live আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো আমাদের নার্সারিতে কি কি জাতের ভ্যারাইটি আছে, এগুলো আপনাদের আজকে দেখাবো। তাই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব খুবই কম। তাই যারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাই দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বর্তমান কি এখন কুলের চারা আছে। চারাগুলো সাইজ হবে এরকম, এই দেখেন এই সাইজের চারাগুলো পেয়ে যাবেন এখন। এগুলো কিন্তু ভারত সুন্দরী কুল, রেড আপেল কুল, এই ধরনের চারা কিন্তু আমাদের নার্সারিতে পেয়ে যাবেন আপনারা। আমাদের নার্সারিতে আরো চারা আছে, সেগুলো সবই আপনাদের দেখাবো। আরো দু সাইডে চারা আপনাদের দেখাই, কুলের চারা। তো দেখেন এই ধরনের চারা কিন্তু আমাদের এখানে আছে। তো চলেন আমরা এখন আপনাদের পেয়ারার চারা দেখাবো। দর্শক বন্ধুরা, এই পেয়ারার চারা আছে, এই দেখেন এই সাইজের পেয়ারা চারা কিন্তু হবে নতুন বান্ধা হয়েছে পেয়ারা চারাগুলো। এইগুলো হচ্ছে আমাদের থাই ফাইভ এর চারা। দেখতে পাচ্ছেন যে চারাগুলো কি সুন্দর সুন্দর ফুটেছে। অল্প কয়েকদিনের চারা, চারা খুব তাড়াতাড়ি সেল হয়ে যাচ্ছে। তা দেখেন, এই দেখেন এদিকে কিন্তু এই নতুন বান্ধা হয়েছে, এগুলো কিন্তু পুরকি সারসিকা বলে। আমাদের কাছে পেয়ারা চারা এই ধরনের গুলো পাবেন। এসে বড় চারা নিলে বড় চারাও আছে, পুরাতন চারা, আর এগুলো হবে নতুন চারা। তো চলুন দর্শক, আমরা আরো কিছু চারা আপনাদের দেখাই। তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু আমরা লিচুর চারা বেডে চলে আসছে। দেখেন এই ধরনের লিচুর চারা পাবেন। এগুলো কিন্তু চায়না 3, এগুলো ছোট সাইজের চারা। এই সাইজের চারা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে লিচুর চারা, চায়না 3, মুজাফফর, বোম্বাই সব ধরনের চারাই কিন্তু আছে, কিন্তু এখানে আছে চায়না 3। এই দেন চায়না 3 চারাগুলো এরকম চারাই পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এগুলো 4 ফুট 4.5 ফুটের চারা। চলুন দর্শক আরো বড় চারা আপনাদের দেখাই। দর্শক বন্ধু দেখেন 8 ফুট 9 ফুটের চারা যদি নিতে চান আপনারা, এগুলো কিন্তু 8 ফুট 9 ফুটের চারা। এগুলো হচ্ছে বোম্বাই লিচুর চারা। দেখতে পাচ্ছেন যে কত বড় বড় চারা। দেখেন আরো চারা অনেক আছে, ওগুলো বের করা সম্ভব না। এই চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আছে কিন্তু থাই সবেদার চারা আছে, এই সাইজের চারা কিন্তু পাবেন থাই সবেদা। এসে বড় চারা নিলে বড় চারাও দেওয়া যাবে, কিন্তু এখন এখানে আছে এই সাইজের চারাগুলো হবে। এগুলো কিন্তু লম্বা সবেদা আছে, গোল সবেদাও আছে। তো চলুন দর্শক আমরা আরো অন্য চারা আপনাদের দেখাই। দর্শক বন্ধুরা, সুপার ভাগুয়া যে আনারটা আপনারা দেখতে পান, লাল টকটকে হয় বড় বড়, সেই চারাই কিন্তু এইগুলোই দেখেন। এগুলো নতুন কলব বাঁধা হয়েছে। এই ধরনের চারা আমাদের কাছে আছে। এসে বড় চারা নিলে বড় চারাও দেওয়া যাবে, কিন্তু এগুলো ছোট চারা। বড় চারা আছে বালতিতে সেট আপ করা, সেগুলো আপনাদের আমরা দিতে পারবো। তো চলুন দর্শক আরো কিছু চারা আপনাদের দেখাই। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অ্যাভোকাডো চারা, এই সাইজের চারা রয়েছে। আরো বড় চারা আছে কিন্তু সেগুলো দেখানো এখন সম্ভব না, ওইগুলো রয়েছে আরেক বেডে, ওখানে যাওয়া সম্ভব না। এখন দেখতে পাচ্ছেন যে এই সাইজের চারা আছে, বড় চারা নিলে বড় চারাও দেওয়া যাবে। তা চলুন দর্শক, আপনাদের এখন দেখাবো কিছু কাঁঠালের চারা। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যেসব কাঁঠালের চারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জিও ব্যাগ সেট আপ করা চারা। এই ধরনের চারা যদি আপনারা নিতে চান, এখানে কিন্তু 12 মাসি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, এসব জাতের কাঁঠালের চারা পাবেন। তা আমাদের আরো নার্সারি ভ্যারাইটি আছে, কিন্তু আজকে এই ভিডিওয়ে আমরা আর দেখাচ্ছি না, আর একটা নেক্সট ভিডিও আমরা ওই চারাগুলো দেখাবো। তা দর্শক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।